Subscribe Zafar Khan Tech YouTube channel.
অবশ্যই ইউটিউব কপিরাইট নিয়মগুলো বাংলায় দেওয়া হলো। ধরুন ইউটিউব একটা মঞ্চ যেখানে সবাই তাদের ভিডিও শেয়ার করতে পারে। কপিরাইট নিয়মগুলো হলো সেই মঞ্চের নিয়ম যা বলে আপনি কি দেখতে পারবেন। আপনি কেবল সেই ভিডিওগুলোই আপলোড করতে পারবেন যা আপনি নিজেই তৈরি করেছেন অথবা ব্যবহারের স্পষ্ট অনুমতি আছে। এর মধ্যে আপনার ভিডিওর সব কিছু অন্তর্ভুক্ত, ছবি, গান, এমনকি সিনেমা বা টিভি শো এর ছোট ক্লিপও। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ নির্মাতাদের তাদের মৌলিক কাজের উপর অধিকার আছে। কপিরাইট আইন এই অধিকার রক্ষা করে যাতে তারা তাদের সৃষ্টি কীভাবে ব্যবহার করা হবে তা নিয়ন্ত্রণ করতে পারে। ইউটিউব কীভাবে এটা প্রয়োগ করে? তাদের কন্টেন্ট আইডি নামে একটি সিস্টেম আছে। এটাকে একটা ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের মতো ভাবুন। যখন আপনি একটি ভিডিও আপলোড করেন তখন কন্টেন্ট আইডি কপিরাইটযুক্ত উপাদানের বিশাল ডেটাবেজের সাথে তা পরীক্ষা করে। যদি কোনো মিল পাওয়া যায়, কপিরাইট মালিককে জানানো হয় এবং তারা সিদ্ধান্ত নিতে পারে কী হবে। তারা আপনার ভিডিও ব্লক করতে পারে, এতে বিজ্ঞাপন দেখাতে পারে এবং অর্থ উপার্জন করতে পারে, কখনো কখনো আপনার সাথে শেয়ার করে, অথবা কেবল এর ভিউ ট্র্যাক করতে পারে। যদি আপনি অনুমতি ছাড়া কপিরাইটযুক্ত উপাদান ব্যবহার করেন, আপনি একটি কপিরাইট স্ট্রাইক পেতে পারেন। এটা একটা পেনাল্টির মতো। প্রথম স্ট্রাইক, আপনাকে কপিরাইট স্কুল এর মাধ্যমে নিয়ম শিখতে হবে এবং কিছু বৈশিষ্ট্য যেমন লাইভ স্ট্রিমিং সীমিত হতে পারে। দ্বিতীয় স্ট্রাইক, নিষেধাজ্ঞাগুলো আরও কঠিন হয় এবং দীর্ঘস্থায়ী হয়। তৃতীয় স্ট্রাইক, এটা সবচেয়ে খারাপ। আপনার পুরো চ্যানেল বন্ধ করে দেওয়া হবে, আপনার সমস্ত ভিডিও সরিয়ে ফেলা হবে এবং আপনি নতুন চ্যানেল তৈরি করতে পারবেন না। অন্য কারো কন্টেন্ট আইনত ব্যবহার করার কোনো উপায় আছে কি? হ্যাঁ, কখনো কখনো ন্যায্য ব্যবহারের মাধ্যমে। এটি একটি জটিল ক্ষেত্র, তবে এটি সাধারণত সমালোচনা, মন্তব্য, সংবাদ প্রতিবেদন, শিক্ষাদান, বৃত্তি বা প্যারোডির মতো জিনিসের জন্য কপিরাইটযুক্ত উপাদানের সীমিত ব্যবহারের অনুমতি দেয়। তবে এটি প্রতিটি ক্ষেত্রে আলাদাভাবে বিচার করা হয়। শুধু ক্রেডিট দিলেই বা শুধুমাত্র মজার জন্য বললেই স্বয়ংক্রিয়ভাবে ন্যায্য ব্যবহার হয় না। আপনার ব্যবহারের উদ্দেশ্য, আসল কাজের প্রকৃতি, আপনি কতটা ব্যবহার করেছেন এবং আপনার ব্যবহার আসল নির্মাতার অর্থ উপার্জনের ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করছে কি না তা বিবেচনা করতে হবে। তাহলে আপনি কিভাবে সমস্যা এড়াবেন? আপনার নিজের মৌলিক কন্টেন্ট তৈরি করুন। এটাই সবচেয়ে নিরাপদ উপায়। স্বনামধন্য লাইব্রেরি থেকে রয়্যালটি মুক্ত সঙ্গীত এবং সাউন্ড ইফেক্ট ব্যবহার করুন। যদি আপনি অন্য কারো কপিরাইটযুক্ত কাজ ব্যবহার করতে চান, তবে স্পষ্ট অনুমতি, লাইসেন্স আন্ডার ব্র্যাকেট নিন। ধরে নেবেন না যে এটা ঠিক আছে। ন্যায্য ব্যবহার সম্পর্কে খুব সতর্ক থাকুন। এটা যা খুশি ব্যবহারের জন্য কোনো ফ্রি পাস নয়। সংক্ষেপে, অন্যের সৃষ্টিকে সম্মান করুন। যদি আপনি এটি তৈরি না করে থাকেন এবং অনুমতি না থাকে, তবে আপলোড করবেন না। কপিরাইট স্ট্রাইক আপনার ইউটিউব উপস্থিতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে বা শেষও করে দিতে পারে। প্ল্যাটফর্মে একজন দায়িত্বশীল নির্মাতা হওয়ার জন্য এই নিয়মগুলো বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.